তোমরা রাত লেখো, আমরা লিখব চাঁদ। আমাদের কারাবন্দি করো, লৌহ কপাটে ভেঙে লিখব। তোমরা এফআইআর দায়ের করো, প্রস্তুত আমরাও। যদি আমাদের খুন করো, আমরা ভূত হয়ে লিখব। তোমাদের হত্যাযজ্ঞের কথা লিখব সমস্ত সাক্ষ্য প্রমাণ সহ। দরবারে বসে তোমরা মস্করা লেখো, আমরা রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে দেখব ন্যায় বিচার। আমরা এত জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে। আমরা এত স্পষ্ট অক্ষরে লিখব যে অন্ধরাও পড়তে পারবে। তোমরা কালো পদ্ম লেখো, আমরা লিখব লাল গোলাপ। তোমরা জমিনে জুলুম লেখো, আমরা আসমানে লিখব বিপ্লব। সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। তোমাদের লাঠিতে আর গুলিতে খুন হয়েছে যে বন্ধুরা, তাদের স্মরণে বিরান থাকবে মোদের হৃদয়ে। সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। কালি দিয়ে কেবলই মিথ্যে লেখবে তোমরা, আমরা জানি। আমাদের রক্ত দিয়ে নিশ্চয়ই সত্য লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। মোবাইল, টেলিফোন, ইন্টারনেট দিন দুপুরেই বন্ধ করে ঠান্ডা অন্ধকার রাতে পুরো শহর নজরবন্দি করে হাত করা নিয়ে অতর্কিত আমার বাড়িতে ঢুকে আমার সারা শরীর, আমার ছোট্ট জীবনকে তছ নছ করে আমার প্রিয়তম কলিজার টুকরা, আমার নয়ন তারাকে চৌরাস্তার মোড়ে মেরে সব শিকোয় তুলে তুমি যে লোকমাঝে হাসো নির্বিকার, সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলো সামনে সবার, সব কিছুই ঠিক আছে এই বলি আওড়াও বারবার। আর রাত নামলেই লাঠি চালাও, গুলি মারো যারা চায় অধিকার। আমাদের আক্রমণ করে আমাদেরই বলো হামলাকারী। সব মনে রাখা হবে, মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। আমার হাড়ের গায়ে লিখে রাখবো সমস্ত ঘটনা। দেখাতে বলছো আমার পরিচয়ের প্রমাণপত্র, নিশ্চয়ই আমার অস্তিত্বের প্রমাণ তোমাদের দেয়া হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এ লড়াই চলবে, সব মনে রাখা হবে। মনে থাকবে কেমন করে তোমরা দেশকে ভাঙার ষড়যন্ত্র করেছ, এও মনে থাকবে কেমন করে আমরা দেশকে আবার এক করতে চেয়েছি। এও মনে রাখা হবে, এও মনে রাখা হবে। যখনই জগতে কাপুরুষতা নিয়ে কথা উঠবে, উপমায় উঠে আসবে সব অপকর্ম তোমাদের। আর যখন জীবনের গল্প হবে, স্মরণ করা হবে আমাদের। লোকে বলবে কিছু মানুষ তো ছিল যাদের সংকল্প ভাঙতে পারেনি এমনকি লোহার ঘাত করাও। লোকে বলবে কিছু মানুষ তো ছিল যাদের বিবেক কিনতে পারেনি ইজারাদারের কড়ি, যেভাবে বিকিয়েছ তোমরা।
বলবে লোকে, কিছু মানুষ তো ছিল যারা দাঁড়িয়েছিল নুহের মহাপ্লাবন থেমে যাওয়া অবধি। কিছু মানুষ তো ছিল নিজের মৃত্যু সংবাদ শোনার পরও যারা জিন্দা ছিল। চোখকে ঢাকার কথা ভুলতে পারে পলক, পৃথিবী ভুলতে পারে আপন কক্ষপথ ধরে ঘোরা, কিন্তু আমাদের কাটা ডানার কথা আর ভাঙা গলার আওয়াজ মনে রাখা হবে। তোমরা রাত নামাও, আমরা ওঠাবো চাঁদ। কারাবন্দি করো, লৌহ কপাট ভেঙে লিখব। এফআইআর দায়ের করো, প্রস্তুত আমরাও। যদি আমাদের খুন করো, আমরা ভূত হয়ে লিখব। তোমাদের হত্যাযজ্ঞের কথা লিখব সমস্ত সাক্ষ্য প্রমাণ সহ। দরবারে বসে তোমরা মস্করা লেখো, আমরা রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে লিখব ন্যায় বিচার। আমরা এত জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে। আমরা এত স্পষ্ট অক্ষরে লিখব যে অন্ধরাও পড়তে পারবে। তোমরা কালো পদ্ম লেখো, আমরা লিখব লাল গোলাপ। তোমরা জমিনে জুলুম লেখো, আমরা আসমানে লিখব বিপ্লব। তোমাদের নামে যেন চিরকাল অভিশাপ দেওয়া হয়, কলঙ্ক যেন লেপে দেওয়া হয় তোমাদের চরিত্রে। তোমাদের নাম, তোমাদের চেহারা টিকে থাকবে, সব মনে রাখা হবে।